আয়াত পনেরো। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রব্বি আযাবা ইয়াউমিন আযীম। অনুবাদ: বলুন, আমি যদি আমার রবের অবাধ্যতা করি, তবে নিশ্চয় আমি ভয় করি মহাদিনের শাস্তির। এক নং ফুটনোট। আয়াতে নির্দেশ অমান্য করার শাস্তি এক বিশেষ ভঙ্গিতে বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দেওয়া হয়েছে যে আপনি বলে দিন, মনে শাস্তির ভয় রয়েছে। আল্লাহর নির্দেশের বিরোধিতা করলে যখন নবীগণের যিনি নেতা তাকেও ক্ষমা করা যায় না, তখন অন্যদের কথা তো বলাই বাহুল্য। যদি কেউ আল্লাহর অবাধ্য হয় আর সে অবাধ্যতা হয় শিরক বা কুফরির মাধ্যমে, তাহলে তার রক্ষা নেই। সে স্থায়ীভাবে আল্লাহর ক্রোধে ও জাহান্নামে অবস্থান করবে। সাআদি। আয়াত ষোলো। মান ইউসরাফ আনহু ইয়াউমাইযিন ফাকাদ রাহিমা ওয়াযালিকাল ফাউজুল মুবিন। অনুবাদ: সেদিন যার থেকে তা সরিয়ে নেওয়া হবে তার প্রতি তো তিনি দয়া করলেন, এবং এটাই স্পষ্ট সফলতা। এক নং ফুটনোট। বলা হয়েছে, হাসর দিবসের শাস্তি অত্যন্ত লোমহর্ষক ও কঠোর হবে। কাতাদা বলেন, এখানে যা সরানোর কথা বলা হচ্ছে তা হচ্ছে শাস্তি। কারো উপর থেকে শাস্তি সরে গেলে মনে করতে হবে যে তার প্রতি আল্লাহর অশেষ করুণা হয়েছে। তাফসির আব্দুর রাজ্জাক। দুই নং ফুটনোট। অর্থাৎ এটিই বৃহৎ ও প্রকাশ্য সফলতা। কুরতুবী এখানে সফলতার অর্থ জান্নাতে প্রবেশ, কারণ শাস্তি থেকে মুক্তি ও জান্নাতে প্রবেশ ওতপ্রোতভাবে জড়িত।
আয়াত সতেরো। وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِن يَمْسَسْكَ بِخَيْرٍ فَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ। অনুবাদ: আর যদি আল্লাহ আপনাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন, তবে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর যদি তিনি আপনাকে কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, তবে তিনি তো সব কিছুর উপর ক্ষমতাবান। তাফসির। এ আয়াতে ইসলামের একটি মৌলিক বিশ্বাস বর্ণিত হয়েছে, অর্থাৎ প্রতিটি লাভ ক্ষতির মালিক প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা। সত্যিকারভাবে কোনো ব্যক্তি কারো সামান্য উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহ যদি কারো লাভ করতে চান, তবে তা বন্ধ করার ক্ষমতা কারো নেই। অন্য আয়াতে আল্লাহ বলেন, আর যদি আল্লাহ আপনার মঙ্গল চান, তবে তার অনুগ্রহ প্রতিহত করার কেউ নেই। তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার কাছে সেটা পৌঁছান। সূরা ইউনুস একশো সাত। এ আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে ইমাম বাগাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে সওয়ার হয়ে আমাকে পিছনে বসিয়ে নিলেন। কিছুদূর যাওয়ার পর আমার দিকে মুখ ফিরিয়ে বললেন, হে বৎস, আমি আর্য করলাম, আদেশ করুন, আমি হাজির আছি। তিনি বললেন, তুমি আল্লাহর বিধিবিধানকে হেফাজত করবে, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহর বিধিবিধানকে হেফাজত করো, তাহলে আল্লাহর সাহায্যের সাথে তোমার সামনে পাবে। তুমি শান্তি ও সুখস্বাচ্ছন্দ্যের সময় আল্লাহকে স্মরণ রাখলে বিপদের সময় তিনি তোমাকে স্মরণ করবেন। কোনো কিছু চাইতে হলে তুমি আল্লাহর কাছেই চাও এবং সাহায্য চাইতে হলেও আল্লাহর কাছেই চাও। জগতে যা কিছু হবে ভাগ্যের লেখনী তা লিখে ফেলেছে। সমগ্র সৃষ্ট জীব সম্মিলিতভাবে তোমার কোনো উপকার করতে চাইলে যা তোমার তাকদিরে লিখা নেই, তারা কখনও তা করতে পারবে না। পক্ষান্তরে যদি তারা সবাই মিলে তোমার এমন কোনো ক্ষতি করতে চায় যা তোমার ভাগ্যে নেই, তবে কখনোই তারা তা সক্ষম হবে না। যদি তুমি বিশ্বাস সহকারে ধৈর্য ধারণের মাধ্যমে আমল করতে পারো, তবে অবশ্যই তা করো। সক্ষম না হলে ধৈর্য ধরো, কেননা তুমি যা অপছন্দ করো তার বিপক্ষে ধৈর্য ধারণায় অনেক মঙ্গল রয়েছে। মনে রাখবে, আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে জড়িত, কষ্টের সাথে সুখ এবং অভাবের সাথে স্বাচ্ছন্দ্য জড়িত। মুসনাদে আহমদ এক তিনশো সাত। পরিতাপের বিষয়, কোরআনুল কারিমের এ সুস্পষ্ট ঘোষণা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীবনের শিক্ষা সত্ত্বেও মুসলিমরা এ ব্যাপারে পথভ্রষ্ট। তারা আল্লাহ তাআলার সব ক্ষমতা সৃষ্ট জীবের মধ্যে বন্টন করে দিয়েছে। আজ এমন মুসলিমের সংখ্যা নগণ্য নয় যারা বিপদের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে না এবং তারা তার কাছে দোয়া না করে বিভিন্ন নামের দোহাই দেয় এবং তাদেরই সাহায্য কামনা করে। তারা আল্লাহ তাআলার প্রতি লক্ষ্য করে না। কোনো সৃষ্ট জীবকে অভাব পূরণের জন্য ডাকা এ কোরআনী নির্দেশের পরিপন্থী ও প্রকাশ্য বিদ্রোহ ঘোষণার নামান্তর। আল্লাহ তাআলা মুসলিমদের সরল পথে কায়েম রাখুন। আয়াত আঠারো। ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়াহুয়াল হাকিমুল খাবীর। অনুবাদ: আর তিনি আপন বান্দাদের উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী। এক, আর তিনি প্রজ্ঞাময়, সম্যক অবহিত। তাফসীর এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তাআলাই সবার উপর পরাক্রান্ত ও শক্তিমান এবং সবাই তার ক্ষমতাধীন ও মুখাপেক্ষী। এ কারণেই দুনিয়ার জীবনে অনেক যোগ্যতা সম্পন্ন মহত্তম ব্যক্তিগণও সব কাজে সাফল্য অর্জন করতে পারেন না এবং তার সব মনোবাঞ্ছা পূর্ণ হয় না। তিনি নিকটবর্তী রাসূলই হন কিংবা রাজা বাদশাহ, আর তিনি যা আদেশ নিষেধ সাওয়াব শাস্তি সৃষ্টি বা নির্ধারণ যাই করেন তাই প্রজ্ঞাময়। তিনি গোপন যাবতীয় কিছু সম্পর্কে সম্যক অবহিত। এসব কিছুই তার তাওহিদের প্রমাণ। সাদি।